নমস্কার, আমি আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা তারই নাম নজরুল কবিতাটি পাঠ করছি। কবিতায় গান গেয়ে কোন পাখি বুলবুল বিদেশির কারাগার ভেঙে দিল বিলকুল, ছোটদের মধু মনে ফোটালো কে ঝিঙে ফুল, তারই নাম নজরুল, তাতে কোনো নেই ভুল। সুখে দুঃখে বুকে ভরা সুর ছন্দ, পাথরের নিচে জমা আতরের গন্ধ, মনে কারো ছিল না কো দেশ দ্বিধা দ্বন্দ্ব, সবাইকে ভালোবেসে দিল কে আনন্দ। শপথের সিঁড়ি থেকে নড়েনি কে এক চুল, তারই নাম নজরুল, তাতে কোনো নেই ভুল। ভেঙেছে কে কারাগার শৃঙ্খল বন্দির, দিন শেষ করে দিতে শোষকের ফন্দির। ধ্যান ছিল স্বাধীনতা নয় মেকি সন্ধির, সকলের হৃদয়েতে কার স্মৃতি মন্দির। বিপ্লবী আগুনের ফাগুনের ফোটা ফুল, তারই নাম নজরুল, তাতে কোনো নেই ভুল। নজরুল বাংলার, নজরুল বিশ্বের, নজরুল গরিবের রিক্তের নিঃস্বের, অন্তরে দাবদাহ দুঃসহ গ্রীষ্মের, বুক ভরা সংগ্রাম প্রতিজ্ঞা ভীষ্মের। পিঠে নিয়ে প্রতিজ্ঞা তেজি ঘোড়া দুলদুল, তারই নাম নজরুল, তাতে কোনো নেই ভুল। নজরুল ছোটদের, নজরুল বড়দের, হাসি হই হুল্লোড় দুঃখের দরদের, দিলদার ব্যবহার যেন খাঁটি মরদের, রুচিতার সুচিতায় ঢাকা শাড়ি গরদের। গুলবাগে ফুল জাগে নেই কেউ যার তুল, তারই নাম নজরুল, তাতে কোনো নেই ভুল। কচি কাঁচাদের মনে ঢেলেছে কে বৃষ্টি, সবুজ অবুঝ বুকে অপরূপ সৃষ্টি। সব দিকে সর্বদা ছিল কার দৃষ্টি, বজ্রের মতো কড়া ফুল সম মিষ্টি। সংহার ও সৃষ্টি সাগরের দুই কূল, তারই নাম নজরুল, তাতে কোনো নেই ভুল। ধন্যবাদ।